শুরু করেছিলাম এবং সুস্পষ্ট কিছু দাবি ছিল, এবং তারপরে একটা সময়ে আমাদেরকে উঠিয়ে দেওয়া হলো, আমরা ক্লাসরুমে ফেরত চলে গেলাম এবং আমাদের কিছু মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল, যেটা আজকে আমরা বুঝতে পারছি যে যার কোনো বাস্তবায়ন হয়নি। সেই জন্যে আজকে যারা আমাদের নেতৃত্বের জায়গাতে আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ একটি সময়, এতগুলো দিন তারা নেতৃত্ব দিয়ে এই আন্দোলনকে ধরে রেখেছেন, এবং আমি তাদেরকে আবারও আহ্বান জানাবো এবং প্রত্যেক শিক্ষককে আহ্বান জানাবো যে আমাদের সচেতন হওয়া দরকার যে আমরা আর কোনো মিথ্যা আশ্বাসে ভুলব না। আমাদের দাবি অত্যন্ত ন্যায্য, অত্যন্ত যুক্তিসঙ্গত। আমরা কোনো অযৌক্তিক দাবি করিনি, আমরা দেশ বিরোধী নই, সমাজ বিরোধী নই, রাষ্ট্র বিরোধী নই, কিন্তু আমাদের নিজস্ব কিছু দাবি আছে এবং যেগুলো আসলে অত্যন্ত ন্যায্য এবং শিক্ষা খাতের সামগ্রিক উন্নতির প্রয়োজনে সেই দাবিগুলো মেনে নেওয়া আশু প্রয়োজন। এবং সেই কারণে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা শুধুমাত্র মিথ্যা আশ্বাস এবং অযৌক্তিক কিছু কথার মারপ্যাচে পড়ে আবারও এই আন্দোলন থেকে উঠে যাব না। আমাদেরকে যে কথা দেয়া হয়েছিল সেই কথাগুলো প্রজ্ঞাপন আকারে আসতে হবে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের কাছে আসতে হবে। তাহলেই আমাদের এই যে আজকে ডেকে নিয়ে অপমান করা হচ্ছে, এত অবমাননা করা হচ্ছে, এর একটা যুক্তিসঙ্গত কারণ আমরা খুঁজে পাবো যে হ্যাঁ, আমরা এখন মনে করছি যে আমাদের অপমানের জবাবটা আমরা পেয়েছি, যে হ্যাঁ ঠিক আছে, আমরা এখান থেকে সামনে এগিয়ে যাব এবং আমাদের কাছে ক্ষমা চাইতে হবে যে এটা করা যায় না, শিক্ষক সমিতি সমাজকে এভাবে দিনের পর দিন উপেক্ষা করা যায় না। আমরা যদি আজকে শিক্ষাদান বন্ধ করে দিই এবং আমরা যদি রাষ্ট্রের কোনো জায়গায় কোনোভাবে অবদান না রাখার শপথ নিয়ে ফেলি, তাহলে এই রাষ্ট্র চলবে কি করে? যারা নীতি প্রণয়ন করছেন, যারা সরকারের ওপর মহলে আছেন, তাদেরকে ভাবতে হবে যে এরকম একটি পেনশন স্কিম তৈরি করা হলো, অথচ আমাদের অর্থনীতি বিভাগ আছে, আমাদের এত বিখ্যাত অর্থনীতিবিদ আছেন, তারা কোথায় ছিলেন? একজন শিক্ষকও সেই কমিটিতে তার মতামত দিতে পারেননি। এইটা কি অন্তর্ভুক্তিমূলক কোনো রকম একটা পদ্ধতি হলো, প্রক্রিয়া হলো যার মধ্যে দিয়ে আমরা যেতে পারি? আমরা কি এতই নির্বোধ যে আমরা আসলেই কোনো মতামত দেওয়ার যোগ্যতা আমাদের নেই? আমরা দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা আরও ভালো কিছু প্রত্যাশা করি এবং আমাদের ছাত্র শিক্ষক সবার সমন্বয়ে এবং অন্যান্য সব পেশাজীবীদের সমন্বয়ে এদের সামনের দিকে যাবে, সেই কথাই আমরা দিতে চাই দেশকে। এই প্রত্যাশা আমি সবার কাছ থেকেই করছি, সহযোগিতা সবার কাছ থেকে আশা করছি। এবং আমরা একটি আশা কথাই বারে বারেই আমি বলে যাচ্ছি যে আমাদেরকে মিথ্যা আশ্বাস দেবেন না, আমাদেরকে মিথ্যা কথা ভুলিয়ে রাখবেন না এবং আমাদেরকে বলবেন না যে আমরা আসলে কিছুই বুঝি না। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগে ডক্টর সোমা দে আপনাকে। এখন আমি বক্তব্য দানের জন্য আহ্বান করছি ডক্টর এমাদুজ্জামান, আপনাকে সময়।